খুবই গুরুত্বপূর্ণ তিনটি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা নতুন করে ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তাদের জন্য হয়তোবা আজকের এই টিপস তিনটি খুবই দরকারি এবং খুবই উপকারী হবে। বর্তমান সময়ে অনেকেই না বুঝে না রিসার্চ করে ইউটিউব বা কন্টেন্ট ক্রিয়েশনে নেমে পড়ছেন। আমি তাদেরকে বলবো, আপনারা আগে একটু বুঝুন, একটু সাবধান হন। আপনি যদি রিসার্চ না করে না বুঝেন, তাহলে পরবর্তী সময়গুলোতে আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে এবং আপনার অযথাই অনেক পরিমাণে টাকা পয়সা এবং সময় নষ্ট হবে। আপনি হয়তো ভাবছেন প্রয়োজনীয় ইকুইপমেন্ট কিনে নিলেই আপনার কাজ হয়ে গেল, কিন্তু আপনার ধারণা ভুল। সবার প্রথমে আপনার কাছে যা আছে তাই দিয়ে কাজে নেমে পড়ুন, কাজ শুরু করুন। এরপর দেখুন রেজাল্ট কি আসে, কি দাঁড়ায়। তারপরেই আপনি ইকুইপমেন্ট বা যে কোনো ধরনের টাকা পয়সা খরচা করে মালামাল কিনে তারপরে প্রপারলি ইউটিউব, ফেসবুক ইত্যাদি প্ল্যাটফর্মে কাজ শুরু করতে পারেন। তো টিপস তিনটি জেনে নিন। নতুন ইউটিউবারদের জন্য তিনটি টিপস। নাম্বার 1, প্রথমেই অনেক টাকা পয়সা খরচা করে দামি ক্যামেরা, দামি মাইক্রোফোন, দামি স্ট্যান্ড, দামি লাইট ইত্যাদি ক্রয় করবেন না। নাম্বার 2, আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি প্রথমে সকল ধরনের সেটিং সেট আপ করুন। চ্যানেলের সমস্ত ক্যাটাগরি এমনভাবে নিয়ে আসুন যাতে করে অডিয়েন্স এবং ইউটিউব কমিউনিটি বুঝতে পারে আপনি কি টপিকের ভিডিও তৈরি করবেন, কি নিয়ে কাজ করবেন। নাম্বার 3, যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, সবার আগে আপনার নিজের মনকে স্থির করুন যে আপনি ইউটিউবে কাজ করবেন কি না। কারণ ইউটিউবে কাজ করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে, সহ্য থাকে, তাহলে অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। বাট মেইন বিষয় হচ্ছে সর্বপ্রথম অনেক টাকা পয়সা খরচ করবেন না ইউটিউবের পিছনে।